আবারও সাগরপাড়া থানায় বড়সড় সাফল্য। একের পর এক নজির গড়লেন সাগরপাড়া থানা। কখনো গাঁজা, কখনো ফেন্সিডিল, কখনো বা আগ্নেয়াস্ত্র। বাংলাদেশ লাগোয়া ভারতবর্ষের পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানা একটি মিসাইল। একের পর এক উদ্ধার করছে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র। এবারও তার ব্যতিক্রম কিছু নয়। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার জয়পুর এলাকা থেকে এক সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়। ওই ব্যক্তিকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ গুলি আটক করে সাগরপাড়া থানার পুলিশ। একের পর এক সাফল্য সাগরপাড়া থানা পুলিশের। মুর্শিদাবাদ জেলা ও সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম ও তার টিম গত রাত্রে 8টা 15 মিনিটে সাগরপাড়া থানার জয়পুর মাঠের কাছে সন্দেহজনক এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের বাড়ি সাগরপাড়া থানার রাধা রমাকান্তপুর এলাকায়। জানা যায়, ওই ব্যক্তির নাম নূর আলম সরকার। ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তিনি অস্ত্র ও গোলা বারুদের কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় তাকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্তকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে জেলা আদালতে পাঠানো হয় বলে পুলিশ সূত্রের খবর। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।